আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে এর আগে আপনার লাউ গাছের সাথে পরিচিত করছি। আজকে আমার লাউ গাছের বয়স 46 দিন। এই যে দেখতে পাচ্ছেন 46 দিন পর অবস্থান। একবার আমি হারভেস্টিং করেছি। এই জানলার থেকে 10-15টা লাউ উঠাইছিলাম। আলহামদুলিল্লাহ। আসলে এই লাউর জাতটা আমি বলতে পারবো না, অনলাইন থেকে নিয়েছি। আলহামদুলিল্লাহ প্রচুর আসছে। আপনাদের দোয়াত আল্লাহর রহমতে আমি অনেক খুশি। প্রচুর শ্রম দিয়েছি। আসলে শ্রম কখনো বিফলে যায় না, আল্লাহ তাআলা নিজেই বলেছে। আমিও আশাবাদী ছিলাম। এরকম জাংলা অনেক কয়টা আছে, আমি সেগুলো আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন প্রচুর জালি, প্রচুর। আল্লাহ সুবহান আল্লাহ। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। এই যে আলহামদুলিল্লাহ আর একটা জানলা, এই জানলার গাছগুলো একটু নর্মাল হয়েছে। আসলে কি সমস্যা, আমি অনেক ট্রিটমেন্ট দিয়েছি। এই লাউটা ঝুলিয়ে দিতে হবে। এই যে পাশেও আছে, এই যে দেখতেছেন, এটা গোল লাউ আমাদের দেশি। এই যে পাশে আছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।